দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমে নবম শ্রেণী সমাপনী পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে তোমরা তারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ। তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে তোমরা এসএসসি পরীক্ষা দিবে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমার ভোকেশনাল ক্ষেত্রে বিশেষ করে তো তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে। তোমাদের রুটিনগুলো দেখে নিতে পারো যে তোমাদের কোন সময় কোন কোন পরীক্ষাগুলো হবে। তোমরা দেখতে পাচ্ছ যে ছয় তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে, যেখানে তোমাদের ছয় তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা হবে বাংলা। নয় তারিখ এগারো মার্চ দুই হাজার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার পরীক্ষা হবে তোমাদের ইংরেজি প্রথম, এটা পরীক্ষা হবে। এরপর তো রয়েছে তোমাদের এগারো তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তোমাদের হবে গণিত পরীক্ষা। তেরো তারিখ হবে তোমাদের পদার্থ বিজ্ঞান। এরপর ষোলো তারিখ হবে তোমাদের রসায়ন। আঠারো তারিখ হবে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। মঙ্গলবার হবে তোমাদের আঠারো তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাংলাদেশ বিশ্ব পরিচয়। আর যারা তোমরা আরবি লাইন থেকে রয়েছ, হ্যাঁ, তোমাদের রয়েছে হাদিস শরীফ ও ফিকহ। বিশ তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তোমাদের বৃহস্পতিবার তোমাদের হবে ধর্ম শিক্ষা, মনে হচ্ছে তোমাদের ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা হবে। অনেকের মানে এক এক ধর্ম, তোমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তোমরা যারা রয়েছে তোমাদের ওই ধর্ম পরীক্ষা হবে। আর মাদ্রাসা থেকে যারা রয়েছে তোমাদের হবে কোরআন মাজিদ ও তাজবিদ। এরপর তোমাদের রয়েছে তেইশ তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশে রয়েছে, এখানে রয়েছে তোমাদের ট্রেড বিষয়ক যে বিষয়গুলো রয়েছে, যার যে বিষয় রয়েছে সে বিষয়গুলো অনুসারে প্রস্তুতি নেবে তোমরা। এ হচ্ছে তোমাদের তেইশ তারিখ এগারো মাস পঁচিশ তারিখ পরীক্ষার শেষ হওয়ার সম্ভাবনা। আরও হয়তোবা তোমাদের সাতাশ তারিখ আরেকটি একটি পরীক্ষা রয়েছে, যেটা হচ্ছে জেনারেল ইলেকট্রিক্যালস, এরকম একটা মানে হচ্ছে ট্রেড বিষয় সম্বন্ধে। তো এই ছিল তোমাদের নবম শ্রেণীর ভোকেশনাল তোমাদের সিলেবাস, সিলেবাস বলতে সরি তোমাদের পরীক্ষা রুটিন, তোমাদের কোন সময় পরীক্ষা হবে, কোন কোন তারিখে পরীক্ষা হবে সেই সম্বন্ধে। তো আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। পূর্বটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলটি এখনও তোমরা Subscribe করে না রাখো, এখনই Subscribe করে আমাদের সাথে থাকার জন্য আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাও, তোমাদের কাছে যেন খুব শীঘ্রই চলে যায়। ধন্যবাদ।